বিভিন্ন থিমের আদলে যখন সাজছে পুজো মণ্ডপগুলো, ঠিক তখন পিছিয়ে নেই শহরের শপিং মলগুলো। আগমনী সাজে নিজেদের সাজিয়ে তুলে জানান দিচ্ছে মা আসছেন বলে। দুর্গাপুরের জংশন মলে প্রায় 22 ফুট উচ্চতার একচালার প্রতিমা এবং তার কারুকার্য মলের শোভাবর্ধনের পাশাপাশি মন কেড়েছে মলে আসা ক্রেতাদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি মলে ঘুরতে আসা বেশ কয়েকজন ক্রেতাদের। তাদের কাছে জেনে নেব এই যে শপিং করতে আসা, সাথে এখানে প্রতিমা দর্শন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখনো অত ভিড় নেই, সেই জন্য বেশি ভালো লাগছে। কারণ কি ভিড় হয়ে গেলে খুব কনজেস্টেড হয়ে যায়, ফটো টটো তোলা যায় না।
বেশ, ফটো তোলা হয়ে গেছে?
হ্যাঁ।
শপিং কি কমপ্লিট হয়ে গেছে?
অনলাইনই বেশি করেছি, কিছু করবো হয়তো আজকেও। হ্যাঁ।
কোথা থেকে আসা হয়েছে?
দুর্গাপুরে।
কি নাম?
ঐন্দ্রিলা মজুমদার।
ধন্যবাদ। পেয়ে গেছি আরো একজনকে, তার কাছেও জেনে নেব এই শপিং করার পাশাপাশি প্রতিমা দর্শন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ এখানে আবার সাজানো গোছানো হয়েছে, ব্যাপারটা বেশ ভালো লাগছে।
মানে জংশন মলে কি আসা হয়?
হ্যাঁ, ফ্রিকোয়েন্টলি আসা হয়, যখন এখানে আসি আসি। হ্যাঁ, ওর অনেক বছর পর এসেছে, আমি মোটামুটি আসি, প্রায় আসা হয় আমার।
Shopping complete?
প্রায় আজকে কিছু কিছু করবো, দেখি ওপরে যাই বাজার কলকাতা থেকে দেখি কিছু
পুজোর মধ্যে কি জংশন মলে আসা হবে?
একদিন দুদিন তো আসা হয়, সামনে একদম তো বন্ধুদের সাথে আসা হয়।
कैसा लग रहा है?
पिछले बार मैं इधर आया था, थोड़ा ठीक ठाक नहीं लग रहा था, पर आज थोड़ा मुझे अच्छा लग रहा है।
अच्छा, क्या नाम है तुम्हारा?
तहान मियाँ।
कहाँ से आए हो?
कहाँ से? बंगाली से। हाँ?
मार्केटिंग हुआ?
मार्केटिंग?
हाँ।
हाँ, हुआ।
क्या क्या खरीदा?
हाँ, खरीद तो नहीं, मतलब खाए थे उधर जाकर। इधर वाल्मीकि नेशन गए थे उधर। एक तो मैं बहुत कुछ खाया था, एक तो बार बार दो तो आइसक्रीम होता है ना, वो खाए।
अच्छा।
और एक तो बर्गर।
আমাদের সঙ্গে পেয়ে গেছি মলে আসা আরো একজন ক্রেতাকে, তার কাছে জেনে নেব যে এই প্রতিমা দর্শন করে তার কেমন লাগলো।
নমস্কার, কেমন লাগলো মলে এসে প্রতিমা দেখে?
আমার তো খুবই ভালো লাগছে। পুজো শুরু হওয়ার আগেই পুজো পুজো ভাব, একটা ফিলিং দারুণ, আর এত সুন্দর হাতের কাজ, খুব ভালো লাগছে।
পুজোর সময় কি জংশন মলে আসা হয়?
পুজোর সময় জংশন মল, হ্যাঁ নিশ্চয়ই, সব জায়গায় ঘুরছি, জাংশন মলেও আসা হয়, ঘোরা হয়, বন্ধুদের সাথে আড্ডা, গল্প সবকিছুই হয়।
আজকে শপিং করতে আসা হয়েছে?
হ্যাঁ, আজকে শপিং করতে আসা হয়েছে, ঘুরতে ঘুরতে দুটোই দুটোই আর কি।
Shopping complete?
হ্যাঁ, শপিং প্রায় কমপ্লিট।
পুজোর প্ল্যানিং কি আছে?
পুজো প্ল্যানিং ঘোরা বন্ধুদের সাথে, অবভিয়াসলি প্যান্ডেল হপিং তো আছেই, সাথে আড্ডা, গল্প এইসব।
দুর্গাপুরের বাপি বিশ্বাস দ্বারা তৈরি এই একচালার প্রতিমা এবং তার কারুকার্য শহরে একটি পুজোর পরিবেশ সৃষ্টি করেছে। আর প্রতিমা তৈরির চিন্তা ভাবনা এবং পুজোতে জংশন মল কর্তৃপক্ষ কি কি রাখছে তা জেনে নেব আমরা মল কর্তৃপক্ষের কাছে। আর আমাদের সঙ্গে এখন পেয়ে গেছি জংশন মলের ডিজিএম ভূদেব ধরকে। ওনার কাছে জেনে নেব, এই যে এখন তো পুজোর আগেই দেখছি আমরা মায়ের প্রতিমা এসে গেছে, তো কেমন ফুটফল হচ্ছে?
সর্বপ্রথম আপনাদের সকলকে আমাদের মা দুর্গার আগমনী অনুযায়ী আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই মল কর্তৃপক্ষ থেকে।
মল কতক্ষণ খোলা থাকবে এই পুজোর কটা দিন?
পুজো উপলক্ষে এমনি তো নর্মালি মল 11টা পর্যন্ত খোলা থাকে, তবে কেনাকাটার পালাটা হয়তো 10টার মধ্যে শেষ হয়ে যায়। তবে বিশেষ করে যেগুলো এফএনবিগুলো রয়েছে সেইগুলো মলের সঙ্গে সঙ্গে কেনাকাটার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দের উপভোগটা এবারে হয়তো আমরা আরও বেশিক্ষণ হয়তো 12টা সাড়ে 12টা পর্যন্ত খুলে রাখার চেষ্টা করব। তবে এটা সাবজেক্ট টু লোকাল অথরিটির পারমিশন নিয়েই করতে হয়, আমরা এইসবগুলো মেনেই চলতে হয় আমাদের। সেটা আমরা দেখি, চেষ্টা করে দেখি যতখানি খুলে রাখা যায়, যতটুকু আনন্দ মানুষের মনে আমরা দিতে পারি সেই চেষ্টাটাই আমরা করে থাকি এবং করব।
এই পুজোর কটা দিন কিছু অ্যাক্টিভিটিস থাকছে?
হ্যাঁ, অতি অবশ্যই আমরা কিছু না কিছু অ্যাক্টিভিটি তো করেই থাকি। এইবার 19, 20, 21 আমাদের অ্যাক্টিভিটি থাকছে, 3 দিন। এখানে অ্যাক্টিভিটি অনুযায়ী একজন ভালো শিল্পীও আমাদের কলকাতা থেকে উনিও আসছেন আমাদের আনন্দ দেওয়ার জন্য। আমি সকল দুর্গাপুরবাসীকে এবং এই কাছাকাছি সমস্ত মানুষজনকে অনুরোধ করব, আপনারা আসুন এই পুজো উপলক্ষে, এই আনন্দ উপভোগ করুন এবং ওনার গান শুনুন। আরও যে সব ফাংশনগুলো রয়েছে আমাদের 3 দিন ব্যাপী, সেগুলো আপনারা উপভোগ করুন এবং সঙ্গে সঙ্গে আমাদেরকেও উৎসাহিত করুন।
ধন্যবাদ। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি জংশন মলের সিওও অরিজিৎ চ্যাটার্জিকে। ওনার কাছে জেনে নেব, এই পুজোর আগে এখানে দুর্গা প্রতিমা এসে গেছে, তো কতটা পুজোর পরিবেশ সৃষ্টি হয়েছে?
দেখুন, আমাদের সাধারণত বাঙালিদের, সম্পূর্ণভাবে বাঙালি বলুন, যে কোনো সমাজেই বলুন, সবারই ইচ্ছে থাকে নতুন জামা কাপড় পরে পুজো দেখতে যাওয়া। আমাদের এখানে এই পুজোর এনভায়রনমেন্টটাকে তুলে নতুন জামা কাপড় কিনতে আসার যে আনন্দটা, সেটা আমরা এখানে ধরে রাখতে চেয়েছি। মানে নতুন শপিং করতে এসে পুজোর শপিং করার সময় পুজো পুজো ভাবে অনুভব করাটা, সেই জিনিসটাই আমরা প্রতীকী হিসাবে তুলে ধরেছি। এটা অ্যাকচুয়ালি মায়ের প্রতীকী রূপ। আপনারা দেখতেই পাবেন মাকে খুব বেশি অস্ত্র দিয়ে সাজানো হয়নি। মায়ের ম্যাক্সিমাম 9টা হাতই আশীর্বাদ ছলে আছে। এটা আমাদের প্রতীকী রূপে আমাদের শিল্পী শ্রী বাপি বিশ্বাস এটাকে তৈরি করেছেন। আর এটার মেন একটা সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে মেটেরিয়াল ইউজ হয়েছে এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে। নিচে উনি শুধুমাত্র কাগজের মোল্ড দিয়েই এই মূর্তিটিকে তৈরি করেছেন। আর এই মূর্তিটির হাইট প্রায় 22 ফিট।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে এই পুজোর 4টি দিন কোনো ধরনের কি অনুষ্ঠান থাকছে? সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা 19, 20 আর 21 তারিখ প্রোগ্রামের আয়োজন করেছি, যেখানে লোকাল ব্যান্ডের সাথে ইন্টারন্যাশনাল সঙ্গীত শিল্পী একজন আসবেন, ফোক শিল্পী, তার একটা প্রোগ্রাম থাকবে। তাছাড়া বাচ্চাদের ডান্সের প্রোগ্রাম আছে। এই 3 দিন ধরে খুব জমজমাটভাবে আমরা এই ইভেন্টগুলোকে অর্গানাইজ করব। আমরা আশা করি দুর্গাপুরবাসীর ভালো লাগবে।
যারা শপিং করতে আসছে তারা কতটা মানে পুজো পুজো ভাইবসটাকে ফিল করছে?
এইটা তো আমি বলতে পারবো না, কারণ যারা আসছেন তারা ছবি তুলে নিয়ে যাচ্ছেন এবং তাদের হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই তারা এটাকে পোস্ট করছে। সুতরাং আমাদের প্রচার করার আগে আমাদের যেখানে লয়াল কাস্টমাররা আছে তারাই আমাদের এই পুজোর পরিবেশটাকে প্রচার করছে।
তাহলে আর দেরি কিসের? শপিং করার পাশাপাশি কাগজের তৈরি একচালার মায়ের প্রতিমা দর্শন করতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় শপিং ডেস্টিনেশন দুর্গাপুরের জংশন মলে। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.